আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, জানাজার নামাজে দেখা যায় অনেকে লোক জুতা খুলে তার উপর দাঁড়ায়, আবার অনেকে মাটিতে দাঁড়ায়, আবার অনেকে জুতা সহ নামাজ পড়ে। তো তার যে মূলত যে বিষয়টি জানা সেটি হলো যে এভাবে জুতা পরে জানাজার নামাজ পড়া যায় আছে কি, এক্ষেত্রে সঠিক পন্থা কি? দেখেন, জানাজার ক্ষেত্রে শর্ত হলো জায়গাটা পবিত্র হওয়া। যদি এমন হয় জায়গাটা পবিত্র, আপনার জুতাটাও পবিত্র, তাহলে আপনি জুতা পরেই নামাজ পড়তে পারবেন। যদি এমন হয় জায়গাটা অপবিত্র, আপনার জুতাটিও অপবিত্র, জুতার নিচটি অপবিত্র, তাহলে আপনি জুতার উপরে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন। আর যদি এমন হয় জায়গাটা পবিত্র, তাহলে আপনি জায়গার উপরে সরাসরি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন। তো আমাদের সাধারণত যেটা দেখা যায় যে জানাজাগুলো মসজিদের বাহিরে হয় এবং জুতার নিচটাই অপবিত্র হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। সেক্ষেত্রে আপনি জায়গাটা যদি পবিত্র হয় তাহলে জায়গার উপরে দাঁড়ান, আর যদি জায়গাটা পবিত্র না হয় তাহলে আপনি জুতা খুলে জুতার উপরে দাঁড়াইতে পারেন, কোনো সমস্যা নেই। এটাই সবচেয়ে সহজ পন্থা। আশা করি আপনি আপনার মাসলাটি বুঝতে পেরেছেন এবং আপনি প্রত্যেকটা সুরত আমি বোঝাতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকটা জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। মাসলাটি আপনি দেখতে পারেন চাইলে ফতোয়া হিন্দিয়ার মধ্যে রয়েছে 1 নম্বর খণ্ড 62 নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়কের মধ্যে রয়েছে 1 নম্বর খণ্ড 268 নম্বর পৃষ্ঠা, এছাড়াও ফতোয়া তাতারখানিয়ার মধ্যে রয়েছে 2 নম্বর খণ্ড 31 নম্বর পৃষ্ঠার মধ্যে বিস্তারিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝে সঠিক মাসআলা জেনে তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।